বিকেলবেলা পাঁচটার সময় বাজে, ঘড়ির কাঁটা ঠিক পাঁচটা। এই মুহূর্তে হচ্ছে DID worker তথা আমাদের এখানে দুই শিফটে অফিস শুরু হয়, দুই শিফটে অফিস শেষ হয়। পাঁচটা শিফটে অফিস হচ্ছে শেষ হয়েছে, সবাই চলে যাচ্ছে, গাড়ি ওয়েট করছে। গাড়িটা হাইটেক থেকে মাইক্রোটেকে চলে যাবে, যদি এমপ্লয়ি কম এখানে। তারপরে হচ্ছে যে যার মতো করে যাচ্ছে।